কারো কাছে আমি মুখ দেখাইতে পারতাছি না, যা আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নাই। তা আমি যদি মারা যদি যাই, তা সেই জন্য সম্পূর্ণ দায়ী হইল আমার হাজবেন্ড জামাল বাদশাহ, আমার ননদ, বড় ননদ মুর্শিদা মর্জিনা এবং কি জামাল বাদশাহ, আর আমার চাচা শ্বশুর আছে ইঞ্জিল কাজী। এরা সম্পূর্ণ সবকিছুর জন্য দায়ী। যা গত 5 মাস আগে তার সাথে আমার বিয়ে হয়েছে, যা সে আমার সাথে প্রতারক করছে। তারপরে তারে আমি সংসদ ভবনে চাকরি দিছি, এক লোক ছিল তার মাধ্যমে অনেক হাতে পায়ে ধইরা নেওড়াবান্দি কইরা তারে চাকরি দিছি। তার মার ক্যান্সার হয়েছে, সেই ক্যান্সারের চিকিৎসা পর্যন্ত আমি করাইছি আমার বাড়িতে আইনা বিয়ের আগের দিকেই। তার সাথে আমার রিলেশন ছিল, তারপরেও বাড়ি বাড়ি ভাবে তার সাথে আমার বিয়ে হয়েছে। বিয়ের পরে তারে আমি টাকা পয়সা দিছি, 7 থেকে 8 লাখ টাকা দিছি তারে। সে সেই টাকা পয়সা খাইয়া চাকরি নিয়ে এখন সে আমার সাথে প্রতারণ করতেছে। এই যে হইলো আমার হাজবেন্ড, যা তার নাম জামাল বাদশাহ। আমাদের বিয়ের ছবি দুজনের, যা গত 5 মাস আগে তার সাথে আমার বিয়ে হয়েছে। এই যে ধার দেনা করে আমি 7-8 লাখ টাকা আমি তাদের পিছনে খরচ করছি, আমার শাশুড়ির চিকিৎসা করাইছি, তারে সম্পূর্ণ সব পেলে হেল্প করছি। তাই এখন আমি এই ধার দেনা আমি কই থেকে দিব বলেন? আমার বাবা নাই, আমার মা আছে, যা সম্পূর্ণ সবকিছু আমার মার উপরে। আমার মাটা মনে করেন স্ট্রোক করছে, স্ট্রোক করার পরের থেকে সে সেরকম কোনো কিছু ইয়ে করতে পারে না। তারপরও মনে করেন আমার মা আমার সংসারটা যেন টিকে থাকে সেই জন্য তারে 7-8 লাখ টাকা দিছে, আমার শাশুড়িরে চিকিৎসা করাইছে। তারপরে তারা যখন যা বলছে সেই সত্যই আমরা মান্য নিচ্ছি, কিন্তু তারা এত বড় প্রতারকটা আমার সাথে কি জন্য করলো সেটা আমি কঠিন থেকে কঠিন বিচার চাই জনগণের কাছে, সবার কাছে। এই যে আমাদের কাবিননামার কাগজ, যা গত 5 মাস আগে বাড়ি বাড়ি ভাবে তার সাথে আমার সাথে বিয়ে হয়েছে। তারা সকলের কাছে আমি কঠিন থেকে কঠিন বিচার চাই। আমি আমার সংসার আমি ফেরত চাই, আমার সংসার আমি ফেরত চাই। আমার ওইখানে আমার শ্বশুর বাড়িতে আমার অনেক ফার্নিচার ইটি সবকিছু দেওয়া হয়েছে। তাই আমি এই জন্য চাচ্ছি যে আমার সংসারটা যেন না ভাঙ্গে, আমার সংসার আমি ফেরত চাচ্ছি। আমার টাকা পয়সার প্রয়োজন নেই, আমার সংসার আমি ফেরত চাই। আমার বড় নন্দে মুর্শিদা, সে করতে আছে এই কাজটা। সে আমার টাকা পয়সা খাইয়া ই কইরা আমার সাথে এত বড় প্রতারক করলো। তাই এই জন্য আমি সুস্থ সবার কাছে, জনগণের কাছে আমি বিচার চাচ্ছি। এই যে আমার ছোট ননদ, এও জড়িত আছে।
আমার তিনটা ননদ, তিনটা ননদ, তিনোটা ননদ বাপের বাড়িতে থাকে, সে শুধু একাই। তারা আমার উপরে অনেক নির্যাতন, অনেক অত্যাচার করছে, আমি তারপরও মান্য নিচ্ছি। আমি সংসার করার জন্য তারা যখন যা বলছে তা আমি তাদের সত্য আমি মান্য নিচ্ছি। আমি বলছি যা এই জন্য সম্পূর্ণ সবকিছু আমি করছি, যা সবকিছু তো আমারই তো থাকবে, আমি এই বাড়ির বউ, সবকিছু তো আমারই তো থাকবে, অন্য কেউ হয়তো করবে না। এখন তারা টাকা পয়সা আমার খাইয়া আমারে ডিভোর্সের কাগজ পাঠাই দিছে, এবং কি তার বাইরে জামাল বাদশারে আমার হাজবেন্ডরে অন্য জায়গায় বিয়ে করাইছে। আমার নাম ইয়াসমিন, মাদারীপুর সদর বাড়ি আমার। আমার বাপের নাম আলালউদ্দিন মাতুব্বার। যা আমার বিয়ে হয়েছে খুলনা 13 খাদা। আমার হাজবেন্ডের নাম জামাল বাদশাহ, শ্বশুরের নাম তোয়েব কাজী। তার সাথে আমার বিয়ে হয়েছে গত 5 মাস আগে, বাড়ি বাড়ি ভাবে বিয়ে হয়েছে তার সাথে। তার সাথে বিয়ে হওয়ার পরে তারে আমি সংসদ ভবনে চাকরি দিছি। এক লোক ছিল, তার মাধ্যমে অনেক হাতে পায়ে ধরে নেওড়াবান্দি কইরা আমার মাইরা পর্যন্ত ফালাইতে চাইছে। আমি 2 মাসের গর্ভবতী আছিলাম, আমি ব্যথায় প্রচুর পরিমাণ যন্ত্রণায় আমি ভুগছি। তারপরে ওরা আমাকে ডাক্তারের কাছে নেয় নাই। তারপরেও বলছি যাক, সবকিছু মাফ কইরা দিয়ে মানুষ বলতেই ভুল আছে। ওরা একের পর এক এত অন্যায় করছে করছে, তারপরও ওদের সব পেলে মাফ করছি, কিন্তু লাস্ট পর্যন্ত ওরা আমার সাথে এত বড় বেইমানিটা করলো, এত বড় প্রতারকটা করলো, তা মানে আমি এখন কাউরে মুখও দেখাইতে পারতাছি না। আমার এখন আত্মীয় স্বজন কারো কাছে আমি মুখ দেখাইতে পারতাছি না, যা আমার মৃত্যু ছাড়া কোনো রাস্তা নাই। তা আমি যদি মারা যদি যাই, তা সেই জন্য সম্পূর্ণ দায়ী এলো আমার হাজবেন্ড জামাল বাদশাহ, আমার ননদ, বড় ননদ মুর্শিদা, মুর্শিদা মর্জিনা এবং কি জামাল বাদশাহ, আর আমার চাচা শ্বশুর আছে ইঞ্জিল কাজী। এরা সম্পূর্ণ সবকিছুর জন্য দায়ী।